সন্ন্যাসীকে সন্ত্রাসবাদী আখ্যা দেওয়ার প্রতিবাদে পথে নামলেন ছত্রপতি শিবাজী ওয়েলফেয়ার ফাউন্ডেশন ট্রাস্ট। উল্লেখ্য, সম্প্রতি মুর্শিদাবাদের সাগরদিঘিতে অনুষ্ঠিত এক সভায় ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার সম্পাদক কার্তিক মহারাজের বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্য করেন ডেবরার বিধায়ক তথা প্রাক্তন পুলিশ কর্তা হুমায়ুন কবির। তার প্রতিবাদে রবিবাসরীয় সন্ধ্যায় বহরমপুর শহর জুড়ে একটি প্রতিবাদ তথা ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। এদিনের এই ধিক্কার মিছিলে সামিল ছিলেন বহরমপুর বিধানসভার বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র।
আমাদের পরম পূজনীয় শ্রদ্ধেয় কার্তিক মহারাজজিকে যে ভাষায় লাগাতারভাবে পশ্চিমবঙ্গের কিছু মুঘল সাম্রাজ্যের কিছু এখানে বিষবৃক্ষ আছে, হুমায়ুন কবির থেকে আরম্ভ করে হাকিম সাহেব, তার নবতম সংযোজন হচ্ছে ডেবরার বিধায়ক মাননীয় হুমায়ুন কবির এবং এ এ জেলার প্রাক্তন এসপি, তিনি যে ভাষায়, যে কদর্য ভাষায় ওনাকে কলুষিত করেছেন তার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল এর আগেও করেছিলাম এবং আজকে এই প্রতিবাদের মাধ্যমে আমরা জানাবো যে মহারাজকে নিয়ে এই কলুষিত কোনো ভাষা ব্যবহার করলে বা কলুষিত করার চেষ্টা করলে আমরা চুপ থাকবো না, আমরা কিন্তু পথে নামবো এবং আগামী দিনে এর আন্দোলন আরও বৃহত্তর আকার নিয়ে আমরা পরিণত করব।
দেখা যাচ্ছে এরকম একের পর এক অনেকেই মন্তব্য করে যাচ্ছেন, সেই বিষয়ে কি বলবেন?
সে বিষয় বলতে এখন ধরুন যেটা চলছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আগামী দিনের মুখ্যমন্ত্রী হওয়ার জন্য মৌল কে কত বড় মৌলবাদী তার প্রতিযোগিতা শুরু হয়েছে এবং এই মৌলবাদী বড় মৌলবাদী হওয়ার জন্য তারা সব টার্গেট করছে এই রাজ্যের যারা রাষ্ট্রবাদীর মুখ বা সমাজের যারা মুখ, যাদের ইমেজ সত্যিই ভালো এবং যারা গরিব দুস্থ মানুষদের আশা ভরসা, তাদেরকে টার্গেট করা হচ্ছে। এবং সেরকমভাবে সেই প্রতিযোগিতায় আজকে যদি এখানকার হুমায়ুন কবির হয়, কদিন পরে দেখবো দক্ষিণ চব্বিশ পরগনার শৌকত আলী বা শাহজাহান দাঁড়িয়ে যাচ্ছে, তারপরেই দেখছি যে আমরা জনাব হাকিম সাহেব বলছে, তারপরেই দেখি তার থেকে কম্পিটিশন এই প্রতিযোগিতায় নবতম সংযোজন হচ্ছে আমাদের এই ডেবরার বিধায়ক এই হুমায়ুন কবির। এবং এটাকে খুব সাইলেন্টলি, খুব সুচতুরভাবে এই মৌলবাদীদেরকে উস্কানি দিচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী, তিনি চুপ থেকে প্রশ্রয় দিচ্ছেন। এটাই আমরা দেখতে পাচ্ছি গোটা মানে পশ্চিমবঙ্গ জুড়ে এই জিনিসই চলছে।
আপনাদের কোথা থেকে কত দূর পর্যন্ত র্যালি হবে?
আমাদের গোটা বহরমপুর শহরের যে প্রাণকেন্দ্র, আমাদের বাস স্ট্যান্ড ঋত্বিক সদন থেকে শুরু হয়ে বাস স্ট্যান্ড, রানীবাগান মোড়, কল্পনার মোড় হয়ে আমরা মোহন হাউসের ওখানে আমরা এই প্রতিবাদ মিছিল বক্তব্যের মাধ্যমে আমরা শেষ করব। আজকে মাননীয় বিধায়ক আমাদের বহরমপুরের সুব্রত মৈত্র মহাশয় এখানে উপস্থিত আছেন, তিনি তার বক্তব্য রাখবেন ওখানে।
কি দাবি করছেন আপনারা?
আমরা এর আগেও দাবি করেছি, আবারও দাবি করছি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে যে উস্কানিমূলক যে বক্তব্যগুলো ওনার ওনার মন্ত্রী বা ওনার যে বিধায়করা রাখছেন তার বিরুদ্ধে বা তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়ে তিনি একটা ধর্মনিরপেক্ষ এবং রাজ্যের একটা মেসেজ যাতে তাদেরকে দেয়, এই উস্কানির ফলে কিন্তু যে কোনো সময় রাজ্যে কিন্তু একটা আগ্নেয়গিরির রূপ নেবে।
এটুকুই আমরা দাবি রাখছি, তিনি যেন স্টেপ নেন তাদের বিধায়কদের বিরুদ্ধে। তিনি কালকেই আসছেন, আপনারাও তার বিরুদ্ধে তার কাছে এই প্রশ্ন রাখবেন যে তারা কেন এখনো পর্যন্ত, এক হুমায়ুন কবির বলছেন সত্তর পার্সেন্ট থার্টি পার্সেন্ট কেটে ভাগীরথীতে গঙ্গায় ভাসিয়ে দেবো, কোনো সময় হাকিম সাহেব বলছেন যে দাওয়াতে ইসলামী করে সবাইকে মুসলিমে পরিণত করব, কারণ অনেকেই যারা হিন্দু বা অন্য ধর্মকে তারা দুর্ভাগা। কখনো তারপরে দেখছি ডেবরার বিধায়ক বলছেন যে মহারাজ কার্তিক মহারাজ আতঙ্কবাদী। এ তো প্রতিনিয়ত চলছে, এই জিনিস প্রতিনিয়ত চলছে, কিন্তু তিনি চুপ থেকে তাদেরকে প্রশ্রয় দিচ্ছেন। কেন চুপ থাকছেন? কেন কোনো প্রতিরোধ করছেন না? কেন প্রতিবাদ করছেন না? কেন স্টেপ নিচ্ছেন না? এ প্রশ্ন আপনাদের কাছে অনুরোধ, আপনারা কালকে রাখুন। কিন্তু এখানে আসছেন মুর্শিদাবাদে, কেন রাখছেন না আপনারা?
আপনার নাম আর
আমার নাম সুজয় রায়, আমি ছত্রপতি শিবাজি ওয়েলফেয়ার ফাউন্ডেশন ট্রাস্টের সম্পাদকের দায়িত্বে আছি।